Liton short tricky নোটসে বন্ধুরা তোমাদেরকে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক এই সপ্তাহের কর্মসংস্থান পেজের কিছু গুরুত্বপূর্ণ চাকরির খবর। তাহলে চলো শুরু করা যাক। স্কুল সার্ভিস পরীক্ষা পিছোচ্ছে না, যে তারিখে হওয়ার কথা ছিল তাহলে সেই তারিখে কিন্তু স্কুল সার্ভিস পরীক্ষা হবে। দেখে নাও, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে 1941 স্পেশাল এডুকেশন টিচার নেওয়া হচ্ছে। রাজ্যের সরকারি পোষিত উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসেবে 1941 জন ছেলেমেয়ে নেওয়া হবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সার্ভিস কমিশনের মাধ্যমে। মোট অন্তত 50% তপশিলি বা ওবিসি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিএড বা স্পেশাল এডুকেশনের D.Ed, special DElEd course pass হতে হবে। আর সব পদের বেলায় বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। তপশিলীরা এবং ওবিসিরা 5 বছর ও 3 বছর করে ছাড় পাবে। প্রতিবন্ধী হলে 8 বছর করে ছাড় পাবে। মোট শূন্যপদ আছে কিন্তু 2584টি। ফ্রেশ রিক্রুটমেন্ট হবে 1941টি শূন্যপদের জন্য। বাকি 543টি শূন্যপদ পূরণ করা হবে কর্মরত চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেশন দিয়ে। ঠিক আছে, এটা আমরা জেনে গেলাম। এছাড়াও কিন্তু এয়ারফোর্সে তোমাদের অগ্নিবীর নেওয়া হচ্ছে। জীবন বিমায় 491 জন অফিসার নেওয়া হবে। কিসে নেওয়া হবে? অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে। সিএ এবং CS actuarial insurance specialist legal, assistant engineer civil electrician 491 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তার নিচে দেওয়া হলো, দেখে নাও। অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা লিগাল অফিসার আইনের ডিগ্রি কোর্স পাস হতে হবে, আর 50% নাম্বার পেলে বা প্রতিবন্ধী হলে 45% বা তপশিলি জাতি হলে 45% নাম্বার পেয়ে পাশ হলেই তারা যোগ্য হয়ে যাবে। আচ্ছা, ল বারে অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শূন্যপদ আছে 30টি। অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অ্যাকচুয়াল যে কোনো শাখার গ্র্যাজুয়েট এবং ভারতের ইনস্টিটিউট অফ অ্যাকচুয়ারিজ কিংবা ফ্যাকাল্টি অফ অ্যাকচুয়ারিজ ইউকে থেকে পাশ করে থাকলে তারা যোগ্য হবে। মোট শূন্যপদ আছে 30টি। ঠিক আছে, যে খবরটা এখন খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও, স্কুল সার্ভিস পরীক্ষা পিছোচ্ছে না। এখানে কি হচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST বা নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার জন্য দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 2রা সেপ্টেম্বর বেলা 5টা পর্যন্ত করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যে সমস্ত যোগ্য আনটেইনড প্রার্থীরা 31শে ডিসেম্বর পর্যন্ত, এরপর আমরা 7 পাতায় পড়ব, দেখি কি লেখা রয়েছে।
দেখে নাও রায়ে কি বলেছে। সংশ্লিষ্ট স্কুলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া থেকে চাকরি হারিয়েছেন বা কাজ করার অনুমতি পেয়েছিলেন, তাদের ডিগ্রি এবং পোস্ট গ্রাজুয়েট স্তরে ন্যূনতম 50% নম্বর না থাকলেও শুধুমাত্র তারাই 2রা সেপ্টেম্বর পর্যন্ত নতুন করে দরখাস্ত করতে পারবেন। যারা আগে দরখাস্ত করেছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, তাদের নতুন করে আর দরখাস্ত করতে হবে না। যারা 23শে আগস্ট থেকে 2 সেপ্টেম্বর বা 2রা সেপ্টেম্বর পর্যন্ত দরখাস্ত করবেন, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 3ই সেপ্টেম্বর থেকে। আগে যারা দরখাস্ত করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া আগে থেকেই শুরু হয়েছে। পরীক্ষা যথারীতি 7 তারিখ ও 14ই সেপ্টেম্বর হবে। 21শে সেপ্টেম্বর পুজোর ছুটি পড়ায় আর কোনো পরীক্ষার তারিখ ফাঁকা নেই। তাই সুপ্রিম কোর্টের নির্দেশেই নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর, একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য 14ই সেপ্টেম্বর। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো, ভারত ইলেকট্রনিক্সে 20 প্রজেক্ট ইঞ্জিনিয়ার কিন্তু নেওয়া হচ্ছে। কতগুলো? 20 জন লোক কিন্তু এখানে নেবে ইলেকট্রনিক্স লিমিটেড প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে, পদ হিসাবে। আচ্ছা, এগুলোর জন্য মোট অন্তত 55% মার্কস পেতে হবে। তপশিলি বা এসসি হলে পাস নম্বর পেয়ে থাকলেই যথেষ্ট। ঠিক আছে। আচ্ছা, বয়স হতে হবে 1/8/2025 অনুযায়ী 32 বছরের মধ্যে। আর মাইনা পাবে 4 বছরের চুক্তিতে কাজ করতে হবে, মাইনা হচ্ছে প্রায় 40,000 টাকা। ঠিক আছে, দ্বিতীয় বছরে এই টাকাটাই বেড়ে 45,000 টাকা এবং তৃতীয় বছরে 50,000 টাকা হয়ে যাবে। চতুর্থ বছরে এটার মাইনে কিন্তু 55,000 টাকা হয়ে যাবে। শূন্য পদ আছে 20টি, এটা কিন্তু চুক্তিভিত্তিক। দেখে নাও, রেলে 2865 অ্যাপ্রেন্টিস কিন্তু নেওয়া হচ্ছে। এটা হচ্ছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস হিসাবে 2865 জনকে কিন্তু লোক হিসাবে নেওয়া হচ্ছে। কি কি trade? Blacksmith, mechanic, front office manager, book binder, carpenters, cable jointer, computer networking technician, electrician, draftsman, digital photographer, diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, wireman, mason, carpenter, painter, gardener, pump operator cum mechanic, horticulture assistant, electronics mechanic, CO PA, stenographer, hotel clerk, assistant, front officer management, secretarial assistant, housekeeper, এই সমস্ত ট্রেডে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করাচ্ছে রেল। ঠিক আছে, এবার দেখো border security force BSF security ফোর্সে কিন্তু 1121 হেড কনস্টেবল নেওয়া হচ্ছে। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এ হেড কনস্টেবল পদে রেডিও অপারেটর ও হেড কনস্টেবল রেডিও মেকানিক 1121 জন ছেলে মেয়ে নিচ্ছে। ইন্টেলিজেন্স ব্যুরোতে দেখো 394 জন জুনিয়র অফিসার নেওয়া হচ্ছে। এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি ইন্টেলিজেন্স ব্যুরোর গ্রেড 2 7 টেক পদে কিন্তু 314 জন ছেলে, 394 জন ছেলে নেওয়া হচ্ছে। Electronics and telecommunication, electronics and communication, electrical পার্টে কিন্তু এ সমস্ত পদে কিন্তু ছেলে মেয়েদের নেওয়া হচ্ছে।
এরপরে দেখো, কলকাতায় 142টি ITI কোম্পানিতে 42,221টি, অনেকটাই কিন্তু বেশি পদ রয়েছে। 42,221টি AI based graphics designer, শুরুতেই মাইনে মাসে কিন্তু 30 থেকে 40 হাজার টাকা। কলকাতার প্রথম সারির 142টি বেশি IT software কোম্পানির সামনেই 4 থেকে 6 মাসের মধ্যে AI based graphics design পদে 42,221 জন লোক নেওয়া হচ্ছে, যাদের মাইনে শুরু হচ্ছে কিন্তু 30 থেকে 40 হাজার টাকা। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশনের মাধ্যমে 334টি কোর্ট অ্যাটেন্ডেন্ট কিন্তু নেওয়া হচ্ছে। বিভিন্ন কোর্টে হবে, দিল্লি হাইকোর্টে এর মধ্যে অ্যাটেন্ডেন্ট ও রুম অ্যাটেন্ডেন্ট হিসেবে, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট হিসেবে 334 জন লোক কিন্তু নেওয়া হচ্ছে। দেখে নাও, তোমাদের জিজ্ঞাসা কিছু প্রশ্ন রয়েছে, যেগুলো যেমন পুলিশের চাকরিতে বা পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি এবছর কি বের হবে, জিজ্ঞেস করছে শুভঙ্কর মণ্ডল। উত্তর হবে হ্যাঁ, বেরোবে এবছর। কলকাতা পুলিশে 2024 সালের ডেটা এন্ট্রি অপারেটর পদে 225টি শূন্য পদের দরখাস্ত নেওয়া হয়েছিল। পরীক্ষা কবে হবে? এখনও দরখাস্ত তো হয়ে গেছে, কিন্তু পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। প্রাইমারি চাকরির ক্ষেত্রে কিছু জিজ্ঞাসা আছে, দেখে নিন। 2022 প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? উত্তর হবে 2022 বিভিন্ন সোশ্যাল মাধ্যমে প্রকাশিত হয়েছে যে 2022-23 সালের টেট পাসদের একসঙ্গে ইন্টারভিউ হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রকাশ হচ্ছে 2022 সালের টেট পাসদের ইন্টারভিউ হয়ে যাওয়ার পর 2023 সালের টেট এর ফল বের হবে। কোনটা ঠিক? এই বিষয়টা সঠিক তথ্য প্রাইমারি এডুকেশন বোর্ডের কাছেও নেই। ওপর মহল থেকে যেমন নির্দেশ আসবে, প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক সেই মতোই কাজ করবে। কিছুদিন আগে শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে 2023 সালের টেট এর ফল প্রকাশের পর 2022-23 সালের টেট ও পাসদের ইন্টারভিউ একই সঙ্গে নেওয়া হবে, কিন্তু তারপর না ফল বেরিয়েছে না ইন্টারভিউ হয়েছে। তাই অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। রেলের দেখে নাও কিছু গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরির বিজ্ঞপ্তি এবছর কি বের হবে? 2024 সালের এনটিপিসি ক্যাটাগরির গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পদের নিয়োগ প্রক্রিয়া চলছে। 2025 সালের বিজ্ঞপ্তি বেরোনোর বিষয়ে কোনো খবর নেই, কিন্তু এটা বের হবে, এখনও দু মাস সময় লাগবে। কারণ এখন কি টেকনিশিয়ান, তারপরে এএলপি রয়েছে, আর গ্রুপ ডির একটা ব্যাপার রয়েছে। এটা অনেকটা বড় পরীক্ষা আর এটা সময় সাপেক্ষ, প্রায় 1 থেকে 1.5 মাস সময় লেগে যাবে। তারপরে কিন্তু তোমরা নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে। রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে হবে? এখন অ্যাডমিট কার্ড পাইনি, কীভাবে ডাউনলোড করব? আচ্ছা, এটা জিজ্ঞেস করেছে। এরপরে কি আছে দেখে নাও। বিশ্ববিদ্যালয় থেকে distance library science degree course করেছে, স্কুল সার্ভিসের লাইব্রেরিয়ান পদে কি দরখাস্ত করতে পারবে? হ্যাঁ, নিশ্চয়ই পারবেন।
দেখে নাও, স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড হওয়ার জন্য সেকেন্ডারি লেভেলের ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষা কি একই দিনে হবে না আলাদা দিনে হবে? পরীক্ষা একই দিনেই হয়, 8 থেকে 18 সেপ্টেম্বরের মধ্যেই হওয়ার কথা আছে। পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট এবং নার্স ইত্যাদি পদে দরখাস্ত নেওয়া হচ্ছে। ফিজিওথেরাপিস্ট পদের নিয়োগ হবে কি? পশ্চিমবঙ্গের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ডাক্তার, নার্স সহ প্রচুর প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করা হবে। যে যে পদের বিজ্ঞপ্তি বেরোয়নি সেগুলোর বিজ্ঞপ্তি এবছরই বের হবে। রাজ্য ক্লার্ক গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, নিশ্চয়ই এবছর বেরোবে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হয়েছিল 2022 সালের 29শে মে। ফল বেরিয়েছে কি? না, এখনও ফল বের হয়নি। এখন দেখে নেওয়া যাক রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্প, কেন্দ্র সরকার যে সমস্ত পদে দরখাস্ত নেওয়া হচ্ছে সেগুলো নিচে দেখে নাও। এখন পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক, পোস্ট গ্রাজুয়েট এগুলো এখন কোনো খবর নেই। পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস হিসেবে কিন্তু মাধ্যমিক, তার সঙ্গে আইটিআই 3115 জন কিন্তু লোক নেওয়া হচ্ছে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 13/9/2025। ওয়েবসাইট হচ্ছে rrcer.org। আচ্ছা, এখন দেখে নাও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে ফার্মাসিস্ট কিন্তু নেওয়া হচ্ছে। ফার্মাসিস্টের ডিগ্রি ও ডিপ্লোমার প্রয়োজন। 350টা ভ্যাকান্সি আছে। শেষ তারিখ কিন্তু জমা দেওয়ার 3/9/2025। এর জন্য ওয়েবসাইট ভিজিট করতে পারো wbhrb.in এ। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে GNM nurse, GNM course pass যোগ্যতা হতে হবে। 2434টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এরও কিন্তু শেষ তারিখ হচ্ছে 3/9/25 ফর্ম জমা দেওয়ার। এর জন্য একই ওয়েবসাইট wbhrb.in। এছাড়াও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে বিএসসি নার্সিং কোর্স পাস যোগ্যতা থাকলে 2582টি কিন্তু সিট রয়েছে। শেষ তারিখ হচ্ছে 3/9/2025। wbhrb.in ওয়েবসাইটে তোমরা আরও ডিটেলস জানতে পারবে। এছাড়াও দেখে নাও ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিসশিপেও কিন্তু ডিপ্লোমা আইটিআই থাকলে 475 জন ভ্যাকান্সি রয়েছে। 5/9/2025 শেষ তারিখ। ওয়েবসাইট ভিজিট করতে পারো apprenticeshipindia.org-তে। নিউ ইন্ডিয়া অ্যাসিওরেন্স কোম্পানিতে অফিসার হিসেবে গ্র্যাজুয়েট পদ কিন্তু লোক নেওয়া হচ্ছে। 550টা সিট রয়েছে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 30/8/2025। এর জন্য newindia.co.in visit করতে পারো। নৌবাহিনীতে অফিসার নেওয়া হচ্ছে গ্র্যাজুয়েট পদের 260টা পদ রয়েছে। 1/9/2025 হচ্ছে শেষ তারিখ। আচ্ছা, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হচ্ছে। Medical lab tech course pass যারা আছে তারা কিন্তু যোগ্য। 807টা ভ্যাকান্সি রয়েছে। শেষ জমা দেওয়ার তারিখ হচ্ছে ফর্ম 3/9/2025। hrb.wb.gov.in এই ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে। নৌবাহিনীতে trade apprenticeship course pass হতে হবে। 1266টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 29/8/2025, অর্থাৎ আজকে কিন্তু শেষ তারিখ।
দেখে নাও বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে সেগুলোর অ্যাকচুয়াল পরীক্ষার তারিখগুলো। PSC WBCS 2024 প্রিলির সম্ভাবনা আছে 16ই নভেম্বর 2025 তারিখে। ওয়েবসাইটে তোমরা খবর পেয়ে যাবে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে wbpsc.gov.in থেকে। এছাড়াও পিএসসির ক্লার্কশিপের পার্ট 1 পরীক্ষা 28শে ডিসেম্বর 2025-এ হওয়ার কথা রয়েছে, এরও কিন্তু খবর তোমরা পেয়ে যাবে wpsc.gov.in থেকে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা 2024-এর 23শে নভেম্বর 2025 তারিখে হবে, এটাও কিন্তু WBPSC website থেকে তোমরা পেয়ে যাবে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2023-এর মেন্স পরীক্ষা 31শে আগস্ট 2025 হওয়ার সম্ভাবনা রয়েছে, ওয়েবসাইট থেকে তোমরা বিস্তারিত জানবে। PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা 9 নভেম্বর 2025 তারিখে হবে, পিএসসির ওয়েবসাইট থেকে বিস্তারিত জানা যাবে। পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর পদ টেকনিশিয়ান 2024 পদে পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025-এ, এটাও কিন্তু পিএসসির তরফ থেকে জানানো হবে। স্কুল সার্ভিস SLST 7 ও 14 তারিখে সেপ্টেম্বর মাসে কিন্তু সম্ভাবনা রয়েছে। westbengalssc.com থেকে তোমরা বিস্তারিত জানতে পারবে। SSC combined graduate level CGL 2025 কিন্তু 13 থেকে 30শে আগস্ট তারিখের মধ্যে সম্ভাবনা রয়েছে হওয়ার, ssc.nic.in তোমরা জানতে পারবে। নেট ARS SMS STO 2025 পরীক্ষা হবে 4ই সেপ্টেম্বর, ASRB-তে ওয়েবসাইটে কিন্তু জানা যাবে। AWES OST পরীক্ষা 20 থেকে 21শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে হবে। UPSC NDA এবং NA 2025-এর পরীক্ষা 14 সেপ্টেম্বর 2025-এ হবে, আর এর জন্য upsconline.nic.in থেকে জানা যাবে। UPSC CDS 2 2025-এর পরীক্ষা 14 সেপ্টেম্বর 2025-এ অনুষ্ঠিত হবে, আর এর জন্য upsconline.nic.in থেকে কিন্তু জানা যাবে। SSC combined higher secondary CHSL 8 থেকে 18 সেপ্টেম্বর তারিখে কিন্তু সম্পাদনা হবে, পরীক্ষা শুরু হবে এবং ssc.nic থেকে কিন্তু বিস্তারিত আমরা জানতে পারবো। MTS পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর 14 অক্টোবর ssc.nic.in। ঠিক আছে, তাহলে গুরুত্বপূর্ণ ছিল এই ইনফরমেশনগুলো, খুবই কাজে লাগতে পারে। যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই।